হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো welcome to Abanti explore. তো আজকের ব্লগটা শুরু করছি একদম বিকাল থেকে, কারণ বিকালবেলা ঘুম থেকে আজকে উঠে দেখলাম প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, কোথাও বাইরে বেরোতে পারলাম না। ছেলেকে নিয়ে একটু বাড়িতেই পড়তে বসালাম। তো বেরোতে যখন পারলাম না, তো আমার হাজব্যান্ডের আবদারে আমি একটা স্পেশাল ডিনার আজকে বানালাম। তো সেই ডিনারের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ব্লগটা। কিরমভাবে ছিঁড়েছে বইটাকে ইচ্ছা করে।
তোমার নামটা একটু বলে দাও তো, তোমার ভালো নামটা কি? What is your name? বলো বলো, এই যে বলো, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, জোরে বলো। আয়ুষ ঘোষ।
তো আজকের ডিনারে আমি বানাতে চলেছি আলুর পরোটা আর রায়তা। তো আলুর পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইতে সামান্য সাদা তেল গরম করে তাতে আদা রসুন কুচো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। তো সামান্য একটু নাড়াচাড়া করে নিলাম। তো একটা সুন্দর গন্ধ বেরোনোর পর এর মধ্যে আমি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচো করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এরপরে আমি দিয়ে দিলাম সামান্য নুন। তো নুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম, পেঁয়াজটা হালকা একটু সেদ্ধ হলেই চলবে। তো এরপরে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। পরে দিলাম সামান্য একটু চিনি। তো চিনিটা তোমরা স্কিপ করতে পারো, তবে চিনি দিলে ভালো টেস্ট হয়। তো চিনি দেওয়ার পর আমি দিয়ে দেবো আমার বাড়িতে বানানো একটা মশলা। সেই মশলার রেসিপিটা যদি তোমরা চাও আমি পরে শেয়ার করে দেবো। তো সেই মশলাটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করার পর এর মধ্যে সেদ্ধ স্ম্যাশ করে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। তো সামান্য একটু আলুটা দিয়ে মশলাটা টোটালটা নাড়াচাড়া করে নিলাম। তো এরপরে আমি দিয়ে দেবো কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা তোমরা স্কিপ করবে না, তোমরা অবশ্যই দেবে। এরপরে আমি দিয়ে দেবো ড্রাই ম্যাঙ্গো পাউডার, মানে আমচুর পাউডার। তো আমি এক চামচ দিয়েছি। তো সব মশলা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলেই আমাদের আলুর পুরটা রেডি হয়ে যাবে। তো রেডি হয়ে যাবার পর নামিয়ে নিয়েছি। তারপরে আমি ধনেপাতা কুচোটা দিয়ে দিচ্ছি। তো ধনেপাতা কুচুটাও তোমরা স্কিপ করতে পারো, তবে ধনেপাতা কুচি দিলে টেস্টটা আরও ভালো হয়। তো এরপরে আমি ময়দা মেখে নিয়েছি। তো ময়দা মেখে নিয়ে ওর মধ্যে লেচি করে আমি পুরটাকে ভরে নেব।
তো সেই ময়দা মাখাটা তোমাদের দেখায়নি। আর পুর ভরা তো যথেষ্ট নর্মাল ব্যাপার, তো আমি নর্মালি পুরটা এর মধ্যে ভরে নিচ্ছি সব কটা। দেখো আলুর পরোটা বেলতে গিয়ে আমার জানো তো পুরটা বেরিয়ে যায়, তো আমি খুব আস্তে আস্তে বেলি যাতে না বেরোয়, কিন্তু শেষের দিকে একটু বেরোবেই। তো যাই হোক, সাবধানে বেলো। চলো তাহলে একটার পর একটা আলুর পরোটা ভেজে নেওয়া যাক। তো পরোটা হয়ে গেছে, এরপরে আমি বানিয়ে নেব রায়তা। তো রায়তার জন্য সব থেকে প্রথমে আমি টক দইটাকে একটু ফেটিয়ে রেখে দেবো, তো ওটা ফেটিয়ে রাখবে মনে করে। তো কড়াইতে সামান্য একটু ঘি গরম করে নেবো। তো ঘিয়ের বদলে তোমরা তেল ব্যবহার করতে পারো, কিন্তু এই রায়তাটা যেটা আমি বানাচ্ছি সেটা ঘিতেই ভালো হয়। তো ঘি দেওয়ার পরে সামান্য ঘিটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর কালো সর্ষে। তো এরপরে আমি কড়াইতে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা আমি কুচো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। তো নুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা হালকা গোলাপি মতো ভেজে নেব। তো এর মধ্যে আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা স্কিপ করবে না। তো দেখো মশলাটা আমার রেডি হয়ে গেছে। সেই মশলাটা আমি এবার যে প্রথমে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো। তো তোমরা টক দইটা ডিরেক্টলি এই মশলার মধ্যে কড়াইতে নেড়েও দিতে পারো, তবে এটা একটা আলাদা টেস্ট, ওটা একটা আলাদা টেস্ট হবে। তো এই যে রায়তাটা আমি বানিয়েছি, এই রায়তাটা বিরিয়ানির সঙ্গেও তোমাদের ভালো লাগবে। আর যদি বিরিয়ানির সাথে খাও তো সামান্য একটু জল দিয়ে দেবে, এত টাইট রায়তাটা রাখবে না বিরিয়ানির জন্য। তো আমি যেহেতু আলুর পরোটার সাথে খাচ্ছি, তো আলুর পরোটার সঙ্গে এই রায়তাটা এরকম টাইটই ভালো লাগবে। তো রান্নাটা করার পর নিজের রান্না নিজেই টেস্ট করলাম, ভালোই লেগেছে। তো তোমরা ট্রাই করো বাড়িতে, যদি তোমাদের ভালো লাগে। যদি রেসিপিটা টোটালটা দেখে থাকো তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদিও কিছু বলার থাকে তোমরা কমেন্টসে আমাকে জানাতে পারো। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে আবার। গুড বাই, ভালো থেকো সবাই, বাই।